ভগিনী নিবেদিতা বলেছেন, আমাদের চির আশ্রয় শ্রীশ্রীমা। শ্রীশ্রী মায়ের পদপ্রান্তে স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের লেখা থেকে কিছুটা অংশ। শ্রীমায়ের জন্ম বাইশে ডিসেম্বর আঠারোশো তিপ্পান্ন। সুতরাং নিবেদিতার সঙ্গে প্রথম সাক্ষাতের সময় মায়ের বয়স ছিল প্রায় পঁয়তাল্লিশ বছর। একই প্রসঙ্গে অন্য সময় নিবেদিতা আরও এক পুঙ্খানুপুঙ্খভাবে লিখেছেন, swamiji কিংবা এমনকি স্বয়ং শ্রীরামকৃষ্ণ তাকে তার বিবাহের পরে অর্থাৎ অবগুণ্ঠনহীন দেখেননি। পুরুষেরা তাকে পূজা করবার জন্য অন্তঃপুরের দরজা পর্যন্ত কিংবা কখনো তার ভিতর পর্যন্ত এলেও অবিলম্বে তার মুখের উপর লম্বা সাদা ঘোমটাটি নেমে আসে। যদিও কখনো কখনো প্রান্তে একটু ফাঁকা থাকে যাতে আর চোখে দেখে নিতে পারেন। এই নিয়ে আমি এত মজা করেছি যে পুরুষেরা বাইরে অপেক্ষা করার কালে সারাক্ষণই তিনি হেসে লুটোপুটি। কিন্তু কোনো চাকর কিংবা সন্ন্যাসী যেমনই সিঁড়ির ওপরে উঠে এসে চেঁচিয়ে জানালেন, অমুকচন্দ্র অমুক শ্রীমাকে দণ্ডবৎ প্রণাম জানাতে আসছেন, অমনি সমস্ত ঘরের আবহাওয়া মুহূর্তে ঘনীভূত, সমস্ত কথা স্তব্ধ, হাত পাখা নাড়াচাড়াও বন্ধ, ঘোমটা মুখে নেমে আসে নিঃশব্দে, সারা শরীর কাপড়ে ঢেকে নেওয়া হয়। ঘরের মাঝখানে তিনি বসে থাকলে দরজার দিক থেকে মুখ সরিয়ে পাশ ফিরে বসেন। সব কিছু ঘটে যায় একেবারে নিঃশব্দে। তারপর আগন্তুক বাইরে এসে দাঁড়ান, চৌকাঠে মাথা ঠোকান কিংবা ভিতরে এসে শ্রীমার চরণ স্পর্শ করে বলেন তিনি এই এই কাজ করতে যাচ্ছেন। মানুষটি হয়তো সদ্য কলকাতায় এসেছেন, মায়ের জন্য কিছু প্রণামী এনেছেন, কিন্তু তিনি কলকাতার বাইরে যাচ্ছেন, তাই মায়ের আশীর্বাদ চান। শ্রীমাও তখন পার্শ্ববর্তিনীর কাছে অতি মৃদু স্বরে সস্নেহে মানুষটির সম্বন্ধে কুশল প্রসন্নাদি করেন। সেগুলি উচ্চতর স্বরে তাকে শোনানো হয়। সবশেষে তিনি আবার প্রণত হন। শ্রীমা হাত জোড় করেন, যার দ্বারা বোঝা যায় তিনি আশীর্বাদ করলেন। তখন মানুষটি চলে যান। এতক্ষণে আবহাওয়া ভার কমে, আগেকার ভাবভঙ্গি ফিরে আসে, কথা শুরু হয়, পাখা নাড়তে থাকে, ঘোমটা খসে পড়ে। তার মতো স্বামীকে পূজা করেছেন অথচ স্বামীর মুখ দেখতে দেননি, এমন কাউকে ভাবা যায়? মুখ দেখতে দিলে স্বামীর মনে বা চিন্তায় তিনি কখনো কখনো উদিত হবেন, এই লোভ তো থাকতে পারত না। অপরূপ তাঁর আত্মবিলয়, তিনি তাও চাননি। ভাবতেও শিহরিত হয়ে উঠি।
এই সব কথা। ঠাকুরকে মায়ের মুখ না দেখানোর ব্যাপারটি অবশ্য সম্পূর্ণত সত্য নয়। তবে দক্ষিণেশ্বরে আসার পরে অনেক দিন পর্যন্ত ঠাকুরের সামনে মা ঘোমটা খোলেননি। পরে কাশীর এক প্রাচীন মহিলা ভক্ত জোর করে মায়ের সংকোচ কাটিয়ে দেন। এই ঘটনায় উল্লাসিত swamivivekanonda আঠেরোশো আটানব্বই মার্চে গুরুভ্রাতা স্বামী রামকৃষ্ণানন্দকে লিখেছিলেন, শ্রীমা এখানে আছেন, ইউরোপীয় ও আমেরিকান মহিলারা সেদিন তাহাকে দেখিতে গিয়াছেন। ভাবিতে পারো, মা তাহাদের সহিত একসঙ্গে খাইয়াছেন, ইহা কি অদ্ভুত ব্যাপার নয়? নিবেদিতা কলকাতায় ফিরেছিলেন পয়লা নভেম্বর আঠেরোশো আটানব্বই। আট দশ বাই দুই বোসপাড়া লেন যে ভাড়া বাড়িতে শ্রীমা তখন বাস করেছিলেন, তার দোতলায় তিনি এবং অন্যান্য মহিলারা থাকতেন। একতলায় প্রবেশপথের দুদিকে দুটি ঘর ছিল। একটি ঘরে শ্রীমায়ের সেবক অসুস্থ স্বামী যোগানন্দ থাকতেন, অন্য ঘরটিতে নিবেদিতাকে থাকতে দেওয়া হয়েছিল। বাড়ির মহিলাদের সঙ্গে তখনও নিবেদিতা বিশেষ পরিচয় হয়নি, তাছাড়া তাদের রক্ষণশীলতাও ছিল। তাছাড়া পৃথক ঘরে নবাগতা নিবেদিতা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এই সমস্ত ভেবেই শ্রীশ্রীমা প্রথমে তার জন্য পৃথক ঘরের ব্যবস্থা করেছিলেন। শ্রীমায়ের জন্মস্থান জয়রামবাটি গ্রামে চূড়ান্ত সামাজিক রক্ষণশীলতার জন্য ব্যক্তিগত শত উদারতা সত্ত্বেও অত্যন্ত বেদনার সঙ্গে জয়রামবাটি যাওয়ার জন্য নিবেদিতার ইচ্ছায় শ্রীমা অসম্মতি জানাতে হয়েছিল। শ্রীমায়ের মা শ্যামাসুন্দরী দেবী নিবেদিতাকে অত্যন্ত স্নেহ করতেন, কিন্তু জয়রামবাটি যাওয়ার ব্যাপারে নিবেদিতা আগ্রহকে ঘোর অনিচ্ছায় তাকে অসম্মতি জানাতে হয়েছিল। নিবেদিতা শ্যামাসুন্দরীকে বলেছিলেন, দিদিমা, তোমার দেশে যাব, তোমার ঘরে রান্নাঘরে গিয়ে রান্না করব। শ্যামাসুন্দরী তাতে বলেছিলেন, না দিদি, ও কথাটি বলনি, তুমি আমার হেসেলে ঢুকলে দেশের লোক আমাকে ঠেকো, অর্থাৎ এক ঘরে করে দেবে। অনিচ্ছা সত্ত্বেও সমাজের অনুশাসনকে যে তাঁরা মেনেছিলেন তা শুধু সামাজিক বয়কটের আশঙ্কাতে নয়, তাদের একান্ত স্নেহের নিবেদিতার অসম্মান ও লাঞ্ছনার আশঙ্কাতেও। জয়রামবাটিতে নিবেদিতাকে নিয়ে যেতে সাহস না পেলেও জয়রামবাটিতে শ্রীমা গ্রামীণ রক্ষণশীলতাকে বারবার ভেঙেছেন। আম আমজাদদের ঘটনা উল্লেখযোগ্য দৃষ্টান্ত। এছাড়াও আরও বহু দৃষ্টান্ত আছে। সে সময় সব সমাজপতিদের চাপানো অর্থদণ্ড ও জামিন জরিমানা বহুবার তাকে দিতে হয়েছে। জয়রামবাটিতে নিবেদিতাকে নিয়ে গিয়ে হয়তো সামাজিক রক্ষণশীলতা যে তরঙ্গ উঠত, তাতে শ্রীমায়ের নিজের লাঞ্ছনার চেয়ে নিবেদিতার হতো বেশি। তাই হয় সেই জন্য শ্রীমা প্রতিনিবৃত্তি হয়েছিলেন। তবে কলকাতায় তিনি ছিলেন আপোষহীন। একটি ঘটনা উল্লেখ করে স্বামী অসিতানন্দজি বলেন, একবার নিবেদিতা ভোগ রেঁধে ঠাকুরকে নিবেদন করে তার প্রসাদ শ্রীমাকে খেতে দেন। শ্রীমা পরম আনন্দের সঙ্গে তা গ্রহণ করেন। এর ফলে গোঁড়া মহিলাদের চাঞ্চল্য চঞ্চলতা পড়ে যায় এবং তারা শ্রীমায়ের কাজের কঠোর নিন্দা করেন। বিরক্ত ও ব্যস্ত হয়ে শ্রীমা বলেন, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরকে ভোগ রেঁধে নিবেদন করার অধিকার তার আছে। তার দেওয়া প্রসাদ পরমানন্দে কোনো দ্বিধা না রেখে আমি নেব। যদি কারো এতে আপত্তি থাকে সে নিজেকে নিয়েই থাক। পরিব্রাজিকা মুক্তিপ্রাণা লিখেছেন, অবশ্য হিন্দু সমাজ ব্যাপকার্থে নহে, শ্রীমা ও স্বামী বিবেকানন্দকে কেন্দ্র করিয়া যে ভক্ত সমাজ, সেই সমাজে নিবেদিতার স্থান হয়েছিল। পরবর্তীকালে উদার ও শিক্ষিত হিন্দুগণের তিনি শ্রদ্ধার প্রার্থী ছিলেন। আহারাদি ব্যাপারে তখনকার সমাজ, বিশেষ করে নারীগণ, নিশ্চয়ই নিতান্তই অতিমাত্রায় রক্ষণশীল এবং কোনো বিদেশি স্পর্শে সযত্নে পরিহার করিয়া চলিত। কিন্তু নিবেদিতা তাহার পরিচিত কাহার না প্রিয় ছিলেন। বাগবাজারে পল্লীর ছোট হইতে আরম্ভ করিয়া বর্ষীয়সী মহিলা পর্যন্ত প্রতি গৃহে অধিবাসীদের মধ্যে কে না তাহার গুণে মুগ্ধ ছিল। একথা সত্য, তাঁর স্বয়ং অগ্রসর হইয়া নিবেদিতাকে অভ্যর্থনা করিয়া করেন নাই। নিবেদিতা নিজেই একান্ত আপন জন জ্ঞানে তাহাদের নিকট গিয়েছেন, তাহারাও তাহাকে দূর সরাইয়া রাখেন নাই, অন্তরে স্থান দিয়েছেন। নিবেদিতা তাহাদের পরমাত্মীয়া ছিলেন। আজ আহার ও স্পর্শ ব্যাপারে বিশেষত কলিকাতায় হিন্দু সমাজ অনেক দূর অগ্রসর হইয়াছে। কোনো বিদেশি হয়তো আজ শিক্ষিত হিন্দুদের সমাজ বা পরিবারে অপাঙ্ক্তেয় নহে, কিন্তু নিবেদিতার ন্যায় তিনি হৃদয়ের সেই গভীর প্রীতি কি লাভ করিতে পারিবেন? অবশ্য যে বাহ্য আচার অনুষ্ঠান লইয়া হিন্দু সমাজ গঠিত, তাহারা সেই দৈনন্দিন জীবন নিবেদিতা হয়তো এক হওয়া যায় এক হইয়া যাইতে পারেন নাই, কিন্তু সামাজিক মানুষগুলির সহিত তাহার ঐক্য ঘটেছিল। প্রসঙ্গত, নিবেদিতাকে পল্লীর হিন্দু নারীরা খুব ভালোবাসলেও রক্ষণশীল প্রবীণদের কেউ কেউ দীর্ঘকালের সংকীর্ণতা ঝেড়ে ফেলতে পারেননি। আজকের এই বিশেষ পর্বটি কেমন লাগলো জানিও। মা নিবেদিতাকে কত ভালোবাসতেন, নিজের মেয়ে বলে বলতেন সকলের কাছে। এই নিয়ে আজকের ভিডিওটি। তোমরা লাইক, শেয়ার।
সঙ্গে থেকো।